আমাদের দেশে যারা এমপি হয় মন্ত্রী হয় আমি আজি আপনাকে বুকে হাত দিয়ে বলাম নব্বই পার্সেন্ট লোকেরা নেতারা এমপিরা রাজনীতি কি জিনিস জানেই না বুঝেই না মনে করে গলাবাজি করা সান্দাবাজি করা এটাই রাজনীতি না এটা রাজনীতি নয় রাজনীতির মানে হলো নেতা তার এলাকার সকল জনগণের খাদেম হয়ে যাওয়া আপনি পাগল হয়ে গেছেন ডক্টর ইউনশ্রে নিয়ে আপনি এখন আপনার কত কথা এক মাসের মধ্যে আপনি পাগল হয়ে গেছেন যে এইটা করে না কেন আপনি এতদিন কই আসিলেন তবে আমি আপনাকে বলি আমি আগেই বলেছি আমি ডক্টর ইউনুসের নই তবে আমি একটা কথা বলি বাংলাদেশের ডক্টর ইউনুসের চাইতে ভালো মাথা আরেকটা নাই পৃথিবীতে দুইটা মানুষের মধ্যে উনি একটা বর্তমানে আসতে বুঝেন নাই কথা কয়টা কয়টা আপনি তার জীবনের পুরস্কার গুলা গনতে আপনার চব্বিশ ঘন্টা লাগবো মিয়া আপনি বুঝের না আপনি যে তার দায়িত্বশীল বানাইতে পারছেন আপনি আল্লাহ শুক্রিয়া করার। কারণ হে আপনার দায়িত্ব না নিলেও তার কোনো ঠেকা নাই এর আরো বড় মর্যাদা তার কাছে আল্লাহ দিয়ে রাখছে তার ব্রেনটা একটা কম্পিউটার আমি মনে করি কিন্তু আপনি ভালো মানুষকে কাজ করতে না দিয়া দুই দিন পরে চিল্লা চিল্লি শুরু করে দিছেন তা আপনি সময় দিলেন কই আপনি তাকে সময় দেন কথা যেটা বলতেছিলাম রাসুল কারিম সাল্লামের চরিত্র নিয়ে কথা বলছিলাম আল্লাহ রাসুলের জ্ঞানের কাছে সকল জ্ঞান তুচ্ছ সকল জ্ঞান কি বুঝতে হইলে ঘিলু লাগবে নিজে বুঝে না আরেকজনকে বুঝাবে কে মজার কথা বলি এক দেশে রাতের বেলা ফ্লাড হয়েছে বন্যা হয়েছে বন্যায় পুরো এলাকা ডুবে গেছে যাওয়ার পরে বন্যার পানির সাথে কোন দেশ থেকে একটা তাল বাসতে বাসতে ওই এলাকায় আছে ওই দেশের মানুষেরা তাল জীবনে দেখেও নাই শুনেও নাই বন্যার পানি নেমে গেছে তালটা জায়গা মতো আটকায় গেছে তাল দেখতে গোলগাল আবার মাথার মধ্যে একটা টুপি আছে না টুপিও তো টুপি ফাঁস করলির মতো সকালবেলা লোকেরা গোম থেকে উঠে নদীর ঘাটে পানি আনতে যায় দেহে গোলমিয়া টুপি পরে বসে আছে প্রথম ব্যক্তি যায় চিন্তায় পরে গেলেন এই জিনিস তো জীবনে দেখি নাই বন্যার পানির সাথে কি বিপদ আসলো দোয়নস পড়তাস আর কান্তাস একজনকে দেখার পর আরেকজন আরেকজনকে দেখার পর পুরা এলাকার মানুষ তালের চতুর দিকে বসে দোয়াই নুস পড়তাছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ এ কি বিপদ এখান থেকে সরাও কানতে কানতে সকাল গনিয়ে দুপুর যখন হইছে একজন আরেকজনকে বলতেছে আমরা খামো খাই ঘন্টার পর ঘন্টা কানতেছি আরে আমাদের গ্রামে তো একজন ভালো মাপের বিচারক বুদ্ধিজীবী আছে কি জিবি উনি খুব জ্ঞানী মানুষ পডর পডর করে বিচার আচার করে তারে ডাই কেন উনি বলতে পারবে জিনিসটা কি ঠিকই বলছ দুইজন দৌড়ে গেছে যে এক নেতা সাহেব আসেন আমরা বিপদে আছি বিপদ থেকে উদ্ধার করেন কই কি বিপদ কা আসেন নেতা গেছে কয় দেখেন তো জিনিসটা কি সকাল থেকে নিয়ে দোয়া ইনুস পড়তেছি জিনিস জাগা থেকে নড়াচড়া করে না এই বিপদে আমরা আসি আপনি হলেন আমাদের বুদ্ধিজীবী বুদ্ধি দিয়ে বাসান তা আপনি বলেন জিনিসটা কি নেতা সাহেব এটার দিকে তাকাইয়া প্রথমে কান্না শুরু করে দিলেন কি খুব কানছে কান্না করার পর এবার কতক্ষণ হাসলেন লোকেরা বলতেছে স্যার একা একা কাঁদলেন একা একা হাসলেন কাঁদলেনি কেন আর হাসলেনি কেন জিনিসটা কি নেতা বলতেছে কান্না তো এমনি এমনি আসে নাই এই দুঃখে কানলাম সাধারণ জিনিসটা না আমি মরে গেলে তোমাদের অবস্থা তো হাসলেন কেন হাসলাম এই লজ্জায় আমি নিজেও জানি না জিনিসটা কি আমাদের দেশে যারা এমপি হয় মন্ত্রী হয় আমি মোল্লা আপনাকে বুকে হাত দিয়ে বললাম নব্বই পার্সেন্ট লোকেরা নেতারা এমপিরা রাজনীতি কি জিনিস জানেই না বুঝেই না মনে করে গলাবাজি করা সান্দাবাজি করা এটাই রাজনীতি না এটা রাজনীতি নয় রাজনীতির মানিয়ে হলো নেতা তার এলাকার সকল জনগণের খাদেম হয়ে যাওয়া রাজনৈতিক নেতাকে নেতা বলবেন তখন একজন লোকের স্যান্ডেল পড়তে কষ্ট হচ্ছে দেখা মাত্র দৌড়ে যে দিবে যখন রাজনৈতিক নেতাকে নেতা বলবেন তখন একজন বুড়া মহিলা পোজা নিয়ে যাচ্ছে যেতে পারে না নেতা নিজে কাঁদে নিয়ে পৌঁছায় দিবে যখন রাজনীতির নেতাকে নেতা মনে করবেন তখন কিন্তু নির্বাচনের সময় দেখা যায় ফাঁস বছর আর মক্কা বিজয়ের পরের ঘটনা সনদ দুর্বল সনদ কি কিন্তু বলার জন্য বলছি মক্কা বিজয়ের পরে এক বুড়ি বিশাল বড় গাঁটটি নিয়ে রওনা দিছে দেশ থেকে চলে যাবে মোহাম্মদ সামনে পড়ছে রাসূল বললেন তোমার এত বড় গাঁট এত বড় বস্তা তুমি নিয়ে কোথায় যাচ্ছ কই এলাকায় থাকব না তুমি কি ঘুমায় আছিলা জানো না মোহাম্মদ সাল্লাল্লাহু পুরো এলাকা দখল করছে তো তার ভয়ে চলে যাচ্ছে শুনছি লোকটা খুব খারাপ রাসুলাম বলতেছেন হাসি দিয়া তুমি কি মোহাম্মদকে কখনো দেখছো কয় তার মুখও দেখতে চাই না রাসুল বলেন আচ্ছা তোমার বস্তাটা আমার কাছে দেও না আমি তোমারে তোমার শিবিরে পৌঁছায় দিয়ে আসি মহিলা বলতেছে তুমি আমার বস্তা নিবা দরকার নাই তুমি কোন দিকে দৌড় দাও কয় না দৌড় দেবো না আমি পৌঁছায় দেবো অনেক পীড়া পিড়ির পরে কয় ঠিক আছে নেও তো মহিলা ক তুমি সামনে থাকো কোন দিকে চলে যাও আমি আবার না দেখি কিনা বিশ্ব নবী চিন্তা করতে পারেন। আমরা নিজের চামড়া দিয়ে বানায় দেওয়ার সুযোগ থাকলে আমরা তাই করতাম সেই নবীর কাঁধে একজন বুড়া মহিলার গাঠি ইহুদি মহিলা তাও আমি সেই বাড়িতে গিয়েছি যেই জায়গায় শিবিরে যাওয়ার কথা ওখানে গেছে বের কাছি আইসা চিৎকার দিয়ে বলতেছে তুমি মহিলা যে মোহাম্মলামের বয়ে আমরা মক্কা নগরী থেকে এখানে আশ্রয় নিয়েছি সেই মহম্মের কাদের উপরে তুমি তোমার বস্তা দিয়ে আমাদের কাছে নিয়ে আসছো আমাদেরকে ধরায়া দেওয়ার জন্য মহিলা চিৎকার দিয়ে বললেন আমার মতো বিদ্যা মহিলার বোঝা যে বহন করে সে যে আল্লাহর নবী আমার কোনো সন্দেহ নাই নবীদেরকে আল্লাহ কয়টা জিনিস দিছে কিতা ইনসা চরিত্র কয়টা কয়টা কিতা ইনসা চরিত্র জিলাফি দেয় নাই জিলাফি দেয় নাই সুতরাং সাবধান খবরদার রাসুসমে শূন্য আমাদের দরকার কি দরকার শূন্য দরকার